নারী ফুটবলে গত দেড় যুগের মহাতারকা বলা চলে ব্রাজিলের মার্তা ভিয়েরা দা সিলভা। কেরিয়ারে 6বার ফিফার সেরা নারী বর্ষসেরা খেলোয়াড় হয়েছেন। ক্রিস্টিয়ানো রোনালদোর মতো 5 বিশ্বকাপে গোল করেছেন। ট্রফি ক্যাবিনেটে আছে অজস্র স্বীকৃতি। কিন্তু জার্সি বদলে যখন মার্তা খেলেন ব্রাজিলের হয়ে, তখন তিনি নিতান্তই এক দুর্ভাগা। পুরুষদের ফুটবল বিশ্বকাপে 5বারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, সেই দেশ থেকে উঠে এসেছেন মার্তা। প্রায় সকল ফুটবল বোদ্ধাই এক বাক্যে মেনে নিবেন তিনি সর্বকালের সেরা নারী ফুটবলার। প্যারিসে অলিম্পিক দিয়ে ইতি টানলেন সেই বর্ণাঢ্য কেরিয়ারের। কিন্তু বিদায়ের ক্ষণে আক্ষেপই সঙ্গী হল মার্তার। একটি বিশ্বকাপ কিংবা অলিম্পিকে কোনো স্বর্ণ না জেতা নিয়ে আক্ষেপ ছিল, সে অপূর্ণতা নিয়েই ফুটবল কেরিয়ারের ইতি টানলেন মেয়েদের ফুটবলের এই ব্রাজিলিয়ান কিংবদন্তি। 2024 অলিম্পিকের নারী ফুটবল ইভেন্টের ফাইনালে যুক্তরাষ্ট্রের বিপক্ষে 1-0 গোলের হারে কেরিয়ারকে বিদায় জানালেন মার্তা। পার্ক the প্রিন্সেসে অলিম্পিক ফুটবলের স্বর্ণ জেতার লক্ষ্যে ফাইনালে মুখোমুখি হয়েছিল ব্রাজিল ও যুক্তরাষ্ট্রের মেয়েরা। পুরো ম্যাচ জুড়ে সেলেসাও মেয়েরাও আধিপত্য দেখালেও গোল আদায় করতে ব্যর্থ হয়েছিল। কিন্তু দিনের শেষ হাসিটা জুটল আমেরিকান মেয়েদের মুখে। তারা 1-0 গোলের জয়ে প্যারিস অলিম্পিক স্বর্ণ গলায় পড়েছে। বয়স দাঁড়িয়েছে 38 বছরে। অন্যদিকে সর্বশেষ বিশ্বকাপের পর নিকট ভবিষ্যতে মেয়েদের ফুটবলে আর বড় কোনো টুর্নামেন্ট নেই। তাই তো এবছরই আন্তর্জাতিক ফুটবলকে বিদায়ের কথা জানিয়েছিলেন মার্তা, যার কেরিয়ার ব্যক্তিগত সাফল্য রেকর্ডে টইটুম্বুর। কিন্তু দলীয় অর্জনে প্রাপ্তি একবার বিশ্বকাপে রানার্স আপ আর অলিম্পিক্সে 3টি রূপা। শেষ ম্যাচে দ্বিতীয়ার্ধে খেলতে নেমে বেশ কয়েকবার কারিকুরি দেখিয়েছেন মার্তা, তবে সেগুলো গোলে পরিণত করা যায়নি। এবারের অলিম্পিকটাও তার কেটেছে মিশ্র অভিজ্ঞতায়। গ্রুপ পর্বের শেষ ম্যাচে লাল কার্ড দেখায় নকআউটের আগের দুই ম্যাচে ছিলেন না মার্তা। ফাইনালে বদলি নামার পর নেতৃত্বের আর্মব্যান্ডও পরিয়ে দেওয়া হয় তাকে। কিন্তু এ যেন চেনা স্ক্রিপ্ট, ফাইনালে আরও একবার যুক্তরাষ্ট্রের কাছে হারতে হলো মার্তাকে। পরের বিশ্বকাপ 2027 সালে নিজের ঘরের মাঠ ব্রাজিলে। কিন্তু ততদিনে বয়স হবে 41। মার্তা নিজেও জানেন এখানেই হয়তো ইতি টানা শ্রেয়। নিশ্চিতভাবে অলিম্পিকে এটি আমার শেষ অংশগ্রহণ, এমনকি বিশ্বকাপ কিংবা কোনো আনুষ্ঠানিক প্রতিযোগিতায় আমাকে আর দেখা যাবে কিনা সংশয় আছে। কিন্তু কখনোই আমি ফুটবল থেকে দূরে থাকব না, এটি নিশ্চিত। বিশ্বকাপে মার্তার সর্বোচ্চ সাফল্য 2007 বিশ্বকাপে রানার্স আপ মেডেল। সেই আসরে সর্বোচ্চ গোলের গোল্ডেন বুট আর সেরা খেলোয়াড়ের গোল্ডেন বল দখল করেছিলেন এই ব্রাজিলিয়ান কিংবদন্তি। কিন্তু ফুটবল দলীয় খেলা, আর সেখানে ব্যর্থ হয়েছেন ব্রাজিলিয়ান নাম্বার 10।
2006 থেকে 2010 পর্যন্ত টানা 5 বছর জিতেছেন বর্ষসেরা নারী ফুটবলারের খেতাব। 8 বছর বিরতি দিয়ে 2018-তে আরও একবার সেই সম্মাননা জেতেন তিনি। সর্বকালের প্রশ্নে কিংবা ব্যক্তিগত সাফল্যে মার্তা যেন নারী ফুটবলের লিওনেল মেসি। কেরিয়ারের গ্রাফে অনেকটাই মিল ছিল এই দুই নামে, কিন্তু 2021 সালের পর থেকে দলীয় সাফল্যটা ঠিক পেয়েছিলেন Messi. Marta queen of football হয়েও তা পারেননি। বিদায় বেলায় আক্ষেপই সঙ্গী তার জন্য। রাকিন খান, অনফিল্ড।